নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের গল্প একটা পাগলকে কেন্দ্র করে। এক সময় একটা গ্রামে থাকতো একটা পাগল। ওই গ্রামে সব লোক তাকে পাগল পাগল বলে বিরক্ত করত। তবে ওই পাগলের মধ্যে এমন এক শক্তি ছিল কি যখনই ওই পাগল নাচতে শুরু করত, ঠিক তখনই আকাশ ভেঙে বৃষ্টি পড়তে শুরু করত। আর এই কথাটা ওই গ্রামের সব লোকেরাই প্রায় জানতো। তাই যখনই গ্রামে বৃষ্টির প্রয়োজন পড়ত, তখনই গ্রামের সব লোক একসাথে ওই পাগলের কাছে চলে আসতো আর ওই পাগলকে নাচতে বলতো। আর পাগল তো পাগলই হয়, পাগলও তেমনি নাচতে শুরু করে দিত। আর পাগল নাচতে শুরু করলেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যেত। একদিন কি হলো, ওই গ্রামে শহর থেকে চারজন বন্ধু ঘুরতে আসলো আর ওই গ্রামের এমন শক্তিসম্পন্ন মানুষটার কথাও জানতে পারল। তো এইবার যেটা হলো, যেমন হয় আর কি, এমন অদ্ভুত কথা শুনে ওই চার বন্ধু হাসতে শুরু করলো। তারপর পাগল জেনে ওই চার বন্ধু আরও জোরে জোরে খুব হাসলো। তারপর ওই চার বন্ধু ওই পাগলের সঙ্গে একটু মজা করবে বলে পাগলের কাছে গেল। গিয়ে বলল, এ আর এমন কি কাজ, এটা তো আমরাও করতে পারি, আমরাও নাচতে নাচতে বৃষ্টি আনতে পারি। ঠিক তখনই সমস্ত গ্রামবাসীরা ওই জায়গায় চলে এসেছে আর ওই চার বন্ধুকে এবার নাচার জন্যে বলছে। এবার কিন্তু ওই চার বন্ধু একটু ভয় পাচ্ছে। যাই হোক, চার বন্ধু নাচতে শুরু করলো। নাচতে নাচতে আধা ঘন্টার আধা ঘন্টা প্রায় পার হয়ে গেছে। আধা ঘন্টা পরে এক বন্ধু খুব ক্লান্ত হয়ে বসে পড়ছে। তো আরও তিনজন নাচছে। আর কিছুক্ষণের মধ্যে আরও একজন বন্ধু নাচতে নাচতে ক্লান্ত হয়ে বসে পড়েছে। এইভাবে একে একে সবাই ক্লান্ত হয়ে পড়ল এবং বসে পড়ল। ততক্ষণ নাচার পরেও এখনও অবধি এক ফোঁটাও বৃষ্টি পড়ল না। তো এইবার চার বন্ধু নিজেদের ভুল বুঝতে পারল এবং সবার কাছে ক্ষমা চেয়ে নিয়ে ওই পাগলকেই নাচতে বলল। অমনি পাগলও উঠে নাচতে শুরু করে দিল।
এক ঘন্টা হয়ে যায়, দুই ঘন্টা হয়ে যায়, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়, পাগলও কিন্তু নাচতেই থাকে। আর হঠাৎ করে কোথা থেকে অনেক ঘন কালো মেঘ এসে বৃষ্টি পড়তে শুরু করে দেয়। তাই দেখে ওই চার বন্ধু অবাক হয়ে পাগলকে জিজ্ঞাসা করলো, এটা কিভাবে সম্ভব? পাগল তখন হাসতে হাসতে বলে, আমি দুটো কথা মনে রাখি। এক, আমি নিজেকে খুব বিশ্বাস করি যে আমি নাচলে বৃষ্টি হবেই। আর দ্বিতীয়, এই যে আমি ততক্ষণ নাচতেই থাকবো যতক্ষণ না বৃষ্টি আসে। তো বন্ধুরা, ওই পাগল আজ ওই চার বন্ধুকে এমন এক শিক্ষা দিয়ে দিয়েছিল যেটা আজ পর্যন্ত কোনো মানুষ ওই চার বন্ধুকে বলেনি। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি, জীবনে আমরা যেটা করতে চাই যতক্ষণ আমরা সফল না হব আমাদের কিন্তু থেমে গেলে চলবে না। নিজের কাজের মধ্যে এতটাই বিশ্বাস রাখতে হবে যে একদিন আমরা নিশ্চয়ই সফল হব। তো বন্ধুরা, কখনো হার মানবেন না। নিজের কাজ বিশ্বাস সহকারে, ধৈর্য সহকারে ভালোবেসে করতে থাকুন আর ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন যে আপনি পারবেন। নিজের আত্মবল, নিজের মনোবল কখনো ভাঙতে দেবেন না। যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক করুন। আপনারা যত বেশি লাইক করবেন, ইউটিউব বা ফেসবুক আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, এই গল্প আরও সবার মধ্যে আরও বেশি করে পৌঁছে দেবে। আর আপনার যদি এই গল্প থেকে কিছু জানতে পারেন বা শিখতে পারেন বা কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের গল্পটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো একটা গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ধৈর্য রাখুন।